প্রচণ্ড এক্সাইটেড আমি ফ্রেন্ডস, আমি থাকতে পারছি না, বিশাল আনন্দ হচ্ছে। Google AdSense এসে গেছে, তো দিতে আসছে, এক্ষুনি ফোন করেছিল পোস্টম্যান, তো দেখা যাক কি হয়। भैया ऊपर आ जाइए, ऊपर ऊपर। इसका ही वेट था बहुत दिन से।
हम्म।
ओ,
आपका नाम?
नाम और नंबर ना मैं ज़रा ये पकड़ लीजिए। Thank you भैया। ও Google AdSense ফ্রেন্ডস, আমি প্রচণ্ডভাবে এক্সাইটেড, আমি খুব খুশি বন্ধুরা, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা দেখতে পাচ্ছ আমি প্রচণ্ডভাবে খুশি। এই যে Google AdSense দেখো বন্ধুরা, আমি ফাইনালি পেয়ে গেলাম। আমি এটার ধরে প্রচণ্ডভাবে অপেক্ষায় ছিলাম যে আমি এটা কবে পাবো, তো আজ ফাইনালি আমি পেয়ে গেছি। এই দেখো Google AdSense, তো আমি প্রচণ্ডভাবে খুশি বন্ধুরা। ও thank you thank you thank you so much বন্ধুরা, তোমাদের জন্য আজ এই জিনিসটা আমার হাতে এসে পৌঁছেছে। Thank you, অনেক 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 ধন্যবাদ। এরকমই সাপোর্ট করো, ভালোবাসা দিও বন্ধুরা। তোমাদের ভালোবাসার জন্যই আজ এতটা আগে এসেছি। তোমাদের কাছে আরও ভালোবাসা চাইবো, বেশি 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 করে সাপোর্ট করো, ভালোবেসো বন্ধুরা, যাতে আমি আরও আগে যেতে পারি। Thank you so much বন্ধুরা, লাভ you all. আর কী বলবো, আবার পরে কথা হবে, ঠিক আছে?